আমরা যখন ফার্নিচার কিনি কয়েকটা বিষয়ের উপরে কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে ফার্নিচারটা আমরা কি কালার করব, আর কতদিন টেকসই হবে এবং এটা আমরা কতদিন লাস্টিং করবে, এই বিষয়গুলো আমাদের সবসময় কিন্তু মাথায় থাকে যে আমরা কিভাবে নিলে আমাদের জন্য ফার্নিচারটা ভালো হয়। তো আজকে আমি কথা বলবো হচ্ছে আমার এক সম্মানিত ক্লায়েন্ট, যার নাম হচ্ছে মোহাম্মদ হাসান ভাই, যাবে হচ্ছে বিবাড়িয়া কুমিল্লাতে। উনি একজন প্রবাসী, উনি আমাদের ভিডিওগুলো দেখে এবং দেখেছেন, দেখার পর অর্ডার করেছেন। আজকে কথা বলবো হচ্ছে বিছানা নিয়ে। খাটের বিছানাগুলো আমরা যেমন আগে গর্জন কাঠগুলো দিতাম, সেগুলো অনেক জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন আসতেছে, সেটা হচ্ছে কাঠগুলো বাঁকা হয়ে যাচ্ছে। তো আমরা যখন কোনো অর্ডার নেই তখন এরকম কিন্তু এই কোটেশনগুলো লিখি। মোহাম্মদ হাসান ভাই এরকম অর্ডার করেছেন, অর্ডার করার পর আমরা ফাইল করেছি, ওনাকে দিয়েছি, উনি পুঙ্খানুপুঙ্খানুভাবে লিখে দিয়েছেন যাতে উনি বুঝে নিতে পারেন। তো আজকে কথা বলবো হচ্ছে আমরা বিছানা নিয়ে, খাটের যেটা মূল যেটা বিষয়, এটা হচ্ছে এই যে খাটগুলো, এইগুলো হচ্ছে এরকম দেখেন একটা বাঁকা হয়ে যায়। তো অনেক জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন আসতেছে, এর জন্য আমরা হাতিল, তারপরে হচ্ছে অটবি, আক্তার ফার্নিচার, নাবানা ফার্নিচার, ওনারা যেরকম সলিড বিছানাটা দেয়, সলিড বিছানা দিলে কি হয়, ম্যাট্রেসটা সুন্দর মতো বসে থাকে। আর এগুলো দিলে কি হয়, মাঝখানে গ্যাপ থাকে এবং অনেক জায়গা থেকে কমপ্লেন আসতেছে। এই জন্য এখন আর এগুলো দেওয়া বন্ধ রাখছি, কারণ এগুলো দিলে কমপ্লেনটা আমাদের গাড়ি তো আসে, আপনাকে আজকে দিয়ে দিলাম, কিন্তু বিষয়টা দেখা গেল কি যে কদিন পরে আপনি আমাকে ফোন করলেন, এগুলোর চেয়ে বেশি দাম পরে হচ্ছে এগুলা। তারপরে আমাদের ব্যবসার খাতিরে আমরা এগুলা বন্ধ রেখে আমরা এই হাতিল, অটবি, আক্তার, নাবানার মতো আমরা সলিড দিয়ে দিয়েছি, কারণ ডে বাই ডে আমাদের বিজনেসটা সুনাম হচ্ছে। এখন এগুলা দেওয়ার পর যদি কমপ্লেন চলে আসে তাহলে তো আমাদের বদনাম হয়ে যায়। আমরা আগে এগুলা দিয়ে শুরু করেছি, কিন্তু এখন দেখলাম যে না, মনে করছিলাম এগুলো ভালো হবে, কিন্তু এগুলা বাঁকা হয়ে যাচ্ছে। তো আমরা এটা যে কত লোড সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আসো, এই তোমরা সবাই আসো, এটার উপর দাঁড়াবো আমরা, 7-10 জন দাঁড়াবো, দেখবেন আপনারা। খালি আসো, তুমি আর দাঁড়াও, আমাদের লোড দেখাবো যে খাটটা। আসো আসো সালমান আসো, দেখাও, লোড দেখা দেবো তো, সমস্যা কি? এখানে কজন দাঁড়াইছি আমরা, দাঁড়াও, আসো দাঁড়াও। একটা খাটের আমরা যে বিছানা দিয়েছি কত লোড নিতে পারে এটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ঘুরে ঘুরে দেখাও। আপনি এখানে কিন্তু গর্জনের একেবারে পিওর পিওর গর্জন কাঠের, আমিও দাঁড়াই, হ্যাঁ, পিওর গর্জন কাঠের আপনার 8 mm প্রায় 6 সুতা আমরা বিছানা দেই। আপনি যদি এখানে 10 জন 15 জন দাঁড়ান, এই খাট কিন্তু কিছু হওয়ার নাই, এটা কিন্তু খুব হেভি। যদি এখানে আমরা সবাই যদি এখানে নাড়াচাড়া করি তাও কিন্তু এখানে কিছু হওয়ার নাই, অনেক হেভি বিছানা। আর অনেকে ভাবে যে আসলে ওনারা আগে আমরা যে বিছানাটা দিতাম সেটা হচ্ছে বাঁকা টাকা হওয়ার কারণে কমপ্লেনের সাথে আমরা কিন্তু এখন এই হেভি মজবুত বিছানাগুলো দিচ্ছি, অনেক মোটা এবং 8 mm, তার মানে হচ্ছে 6 সুতা একটা বোর্ড, প্রায় 1 ইঞ্চি থেকে একটু কম। এটা বোর্ডগুলো এইভাবেই ডাইস থেকে বের হয়, এগুলো কিন্তু ওই নর্মাল MS board না, এগুলো গর্জনের বোর্ড। এগুলো দিয়ে ইন্টেরিয়র কাজগুলো করা হয়, অটবি বলেন, হাক্তার বলেন, নাবানা বলেন, এগুলো ফার্নিচারগুলো করা হয়। তো আপনারা তো দেখতে পারলেন যে আমরা কজন দাঁড়াইছি, আরো যদি 10 জন আসে এটা কিছু হওয়ার নাই। এটাই আপনার সাথে বলার ছিল। মোহাম্মদ হাসান ভাই উনি আমাদেরকে ফোন দিয়ে বলেছিল যে কি বিছানা দিবেন, তা আপনাদেরকে দেখালাম। এখানে উনি আমাদের কাছে একটা বেড নিয়েছেন, সেটা হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে নকশাগুলো করা।
এখানে খুবই হেভি। এখানে দাঁড়াও, তোমরা দেখাও বেজেতা আছে, আসো সবাই আসো, দাঁড়াও এখানে দাঁড়াও। এটা সব পুরোপুরি এটা লোড কত নিতে পারে দেখো। সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সবাই আসো। আমরা প্র্যাকটিক্যালি দেখাই এর জন্যই যেটা করে আপনারা বুঝতে পারেন যে এটা কতটা হেভি এবং কতটা মজবুত খাট। এটা আমরা সম্পূর্ণ হাতে পলিশ করে, নামো তোমরা, নামো যাও, নামো যাও। এটা সম্পূর্ণ হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, হ্যান্ড পলিশ করা হয়েছে, 6 ফিট বাই 7 ফিট। এবং আপনার গিয়ে এটা আমরা যে বিছানার যে হাইসাটা দিয়েছি 1.25 ইঞ্চি মোটা, পাকা 1.5 ইঞ্চি দিচ্ছি ওনাকে, উনি মোটা নিছে। আচ্ছা, বেসিক্যালি আমরা দেই হচ্ছে 1.25 ইঞ্চি, কাস্টমার যেহেতু রিকোয়ারমেন্ট রাখছে 1.5 ইঞ্চি নিবে, তো আমরা পাকা 1.5 ইঞ্চি হাইসা দিয়ে দিয়েছি। আপনাদেরকে একটু টেপ দিয়ে মেপে দেখাই, এখানে তো কোনো লোকচুরি কিছু নাই। আচ্ছা, বেশ সাধারণত আমরা বিছানা হাইসাগুলো 1.25 ইঞ্চি দিই, কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল উনি 1.5 ইঞ্চি নিবে, তো আমরা এটা 1.5 ইঞ্চি দিয়েছি। আপনাদেরকে মেপে দেখাই 1.5 ইঞ্চি আছে কিনা। এটা হচ্ছে 6 ইঞ্চি, এটা হচ্ছে 7, 1 ইঞ্চি এখানে, আর এই যে 1.5 ইঞ্চি, এই যে পাকা 1.5 ইঞ্চি হাইসা দিয়ে আমরা ওনাকে হাইসা দিয়েছি। এরপরে চওড়াটা দিয়েছি হচ্ছে আপনার, চওড়া হচ্ছে পাক্কা 14 ইঞ্চি। এখানে একটা খাট আছে এবং আমরা আরেকটা অর্ডার পেয়েছি 3 কলস খাট, এটাও 3 ইঞ্চি সলিডের উপরে কাস্টমার নিয়েছেন। ওনাকেও সেম বিছানা, একেবারে পিওর অথেন্টিক গর্জনের বোর্ড, এবং এটার সামনে পাখা হচ্ছে এটা। আমরা প্রতিটা কাজগুলো কিন্তু মেশিনের সাহায্যে করি এবং নকশাগুলো ঘষা হয় কিন্তু মেশিনের সাহায্যে, খুবই চমৎকার করে কাজগুলো করা হয়। আপনারা যদি চান যে ফার্নিচার বানাবেন, ফার্নিচার বানালে কিন্তু আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন। এটা হচ্ছে সুন্দর একটি খাট, এটা আরেক কাস্টমার অর্ডার করেছেন, এটা আমরা পলিশ করব, তখন আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, এই ছিল বিষয়। আমরা গোডাউন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিনিয়তই আপনারা দেখাই কোথা থেকে কোন জায়গা থেকে আমরা অর্ডারগুলো করেছি এবং আমরা বিছানার ভিতরে কি দিই সেটা আপনাদেরকে দেখাই। বিছানার ভিতরে কিন্তু আমরা পাকা, এখানে দেখেন, এই যে আমরা বিছানার ভিতরে কিন্তু দুইটা গোড়া দিয়ে দিতেছি, মোটা মোটা 1.5 2, 1.5 2 গোড়া দিয়ে দিতেছি, যাতে করে আরো হেভি হয়, মজবুত হয়। এবং এটা হচ্ছে পাক্কা 6 mm এর একটি বোর্ড, খুব চমৎকার একটি খাট। এটির দাম 65,000 টাকা, পাশাপাশি ওই খাটটার দামও কিন্তু 65,000 টাকা। আপনারা যদি এই ধরনের চমৎকার চমৎকার খাট যদি বানাতে চান, সরাসরি আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাতবর বাজার। ধন্যবাদ সবাইকে, নতুন কোনো ভিডিও আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।